নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। তোমাদের সঙ্গে আজকে দুর্দান্ত একটা টিফিন করব। বাচ্চাদের খুব টেস্টি হয়, ঘরে বানিয়ে খাওয়া যায় শীতের সবজি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি তেল, সঙ্গে একটু লাল তেল দিয়ে দিলাম। সাদা তেলের সঙ্গে একটু লাল তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তরকারি।
এখন দিয়ে দিই উষ্ণ গরম জল একটু পরিমাণে। দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ তেল, সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিই ময়দা, দিয়ে দিচ্ছি খাবার সোডা একটু পরিমাণে। এখন দিয়ে দিই একটা ডিম, সুবাক। এখন দিয়ে দিই একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে এখন মেখে নেব ভালো করে। আর পেস্টটা লাল হয়ে গেছে, দিয়ে দিই গাজর।
দুশো।
ভালো করে মেখে নিতে হবে, তাহলে নরম হয়ে যায়। এখন উপরে একটু তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমি গাজরের সঙ্গে নিয়েছি আমি বাঁধাকপি। ঢাকনা দিয়ে রেখে দিই।
এখানে নিয়েছি আমি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিই। এখন দিয়ে দিই বাঁধাকপি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি। এখন এখানে নিয়েছি আমি সিদ্ধ করা আলু, আলুটা দিয়ে দিই। হয়ে গেছে, এখন নামিয়ে নেই। পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন দিয়ে দিই তেল। তেলটা হালকা একটু গরম হতে হতে এর মধ্যে বানিয়ে নেব।
নিচে এটা
ঢাকনাটা সরিয়ে নিই।
আগো হয়ে গেছে একদম।
এরকম কি নরম হয়ে তেল হাতে লাগিয়ে একটু ছড়িয়ে নেব। কি হয়েছে তোমার হাতে? কি কেন সবাইকে মারে, তার জন্য হাত বেঁধে রেখে দিয়েছি। এটা ভালো হয়েছে। হাতের মাঝখানে এইভাবে করে করে চিল করে দেব মুখটা, না হলে খুলে যাবে।
বাবা এটা বাইন্দা দিছে।
এই দেখো,
ওই দেখো না,
না একটু পরে করে নিই।
নমস্কার। ও কাছের হাট করো।
মধ্যে একটু তেল নিয়ে ছড়িয়ে নেব আবার। এখন পুরটা দিয়ে দিই।
সবগুলো করে নিই। তেলটাও হালকা হিট হয়ে গেছে, হালকা হিট হলে দিলে সুবিধা হয়। তেলটা বেশি হিট হলে পুড়ে যাবে, তার জন্য আঁচটা কমিয়ে কমিয়ে তেলটা কম হিট হতে হবে। এখন লাল লাল করে ভেজে নেব।
একটা জিনিস দেখামু, ঠ্যাঙ্গের একটা কুকুফা।
দেখো কি বানাইতেছি। দেখো হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি, এখন দিয়ে দিই। এর মধ্যে বাকিগুলিও ভেজে নিব। আর এর মধ্যে করে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো ফুলে ফুলে। একদম চিল করে দেবো, নাহলে খুলে গেলে আবার ভাজতে সুবিধা হবে না। করে নেবো সবগুলো। দুটো হয়ে গেছে, নামিয়ে নিই। আরো তিনটা পাঁচটা তুইছি। এই দেখো কি সুন্দর করে ফুলে যাচ্ছে।
দিয়েছি দেখে ডিম কম না।
ডিম দিয়েছি তার জন্য। আর এখানে মেয়ে করে নিচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিলাম। এই দেখো আরেকজন দুষ্ট চলে এসেছে। দিচ্ছি, এখন সবাই খেয়ে নেব। এই দেখো তোমাদের সঙ্গে ভেঙে দেখাই কি সুন্দর হয়েছে ভিতরটা। এই দেখো পুরে পুরো ভর্তি হয়ে গেছে। এখন সবাই মিলে খেয়ে নেব। বাচ্চাদের টিফিনের জন্য এটা খুব একটা ভালো শর্ট তাড়াহুড়ার মধ্যে হয়ে যায়। অনেক সময় টাইমের জন্য খাওয়া যায় না, বানানো যায় না। এটা একদম সহজভাবে বানিয়ে নিলাম আজকে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো খাইলো।